আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো জনতা ফ্যাশন থেকে আজকে কিন্তু আমরা এক্সক্লুসিভ একটা কালেকশন নিয়ে এসেছি কাশ্মীরি শলের, একেবারে ফ্রেন্সি একটা আইটেম, একেবারে ধামাকা একটা প্রাইসে আপনাদেরকে দিব। তো কালার আছে, ডিজাইন আছে অ্যাভেলেবেল। তো আমরা এক এক করে এখন দেখাবো। এটা হচ্ছে বিসির কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন পার্টি শালের মধ্যে। আর এই শালটা কিন্তু খুবই সফট, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। পুরো একটা শাল কিন্তু একেবারে হাতের মুঠে চলে আসবে, একেবারে পশমিনা একটা শাল, 100% পশমিনা। তো আমি এখন একটা শাল আপনাকে ভাঁজ করে দেখাচ্ছি। এই যে শালটা দেখেন ভিউয়ার্স, তো পুরো একটা শাল এরকম কিন্তু হাতের মুঠে চলে আসবে। দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা, দেখলে বুঝতে পারবেন, একেবারে সফট ফেন্সি একটা শাল। তো এখন হচ্ছে কালারটা দেখাবো। তো এগুলো কিন্তু 2024 এবং 25 সালের আপডেট ডিজাইন। এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। তো আমি ভিডিও শেষে কিন্তু প্রাইসটা আপনাকে জানিয়ে দিব, একেবারে ধামাকে একটা প্রাইস দিব। তো 2024 এবং 25 সালের আপডেট পিওর পশমিনা শাল। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে খুব সুন্দর চকলেট কালার কন্ট্রাস্ট, অনেক সুন্দর। যে কোনো আপুরা শাড়ি থ্রি পিসের সাথে পরলে অনেক ভালো লাগবে, একেবারে নিখুঁতভাবে কাজ করে শালটা। এটা হচ্ছে বিস্কিট কালার, কালার ডিজাইন কিন্তু এভেলেবেল আছে। কোনটা রেখে কোনটা নেবেন আপনারা বুঝতে পারবেন না। এটাও কিন্তু অনেক সুন্দর, বিস্কিটের মধ্যে খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা, দেখতে পাচ্ছেন।
লং এটা থুইয়া। আচ্ছা, এটা একজনের যাই লইয়া আরেকজনের মাল লং না, এটি তো 12টা বাজবে রাতে।
এটা হচ্ছে ব্লু কালার। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা কালেকশন ব্লুর মধ্যে, একেবারে গর্জিয়াস কাজ করা, মিডিয়াম সাইজ, সাইজটা কিন্তু মিডিয়াম সাইজ থাকবে, বুঝতে পারছেন, মিডিয়াম সাইজের শাল।
লং হইলেও খাইতে তুই না, এটা বুঝছো না।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে হচ্ছে গোল্ডেন কন্ট্রাস্ট, অনেক সুন্দর। তো ভিডিও শেষে কিন্তু আমরা প্রাইসটা আপনাকে বলে দিব, একেবারে ধামাকে একটা প্রাইস দিব আজকে জনতা ফ্যাশন থেকে। এটা হচ্ছে আরেকটা কালার, মিষ্টি কালার। দেখেন কত সুন্দর চমৎকার চমৎকার ডিজাইন। যার যেটা পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখেন ফ্রেন্সি একটা শাল।
একটা করে করে উপর দিকে আছে
এটা হচ্ছে রেড কালার, কালার এবং কি ডিজাইনে কোনো শেষ নেই ভিউয়ার্স। দেখেন এটা হচ্ছে রেডের মধ্যে কিন্তু গর্জিয়াস একটা কাজ করা। আর প্রত্যেকটা কিন্তু মিডিয়াম সাইজ। মিডিয়াম সাইজটা হচ্ছে আপনার যে কোনো রকম ক্যারি করতে সুবিধা। এই যেটা হচ্ছে মাস্টার কালার। আর এগুলো কিন্তু একেবারে ইউনিক কালেকশন, এগুলো ওয়েট কিন্তু একেবারে বেশি হবে না, 350 থেকে আপনার 400 গ্রামের ভিতরে ওয়েট থাকবে, একেবারে বেশি ওয়েট হবে না। এটা হচ্ছে রেড কালার।
1400 লিখছে অসৎ লেখেন 4 ফিট 1400 লিখছে।
তারপরে দেখাবো হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর, ব্ল্যাকের সাথে হচ্ছে অ্যাশ কন্ট্রাস্ট, কালার এবং ডিজাইনে কোনো শেষ নাই।
আর এটি আর কাছে
নতুন নতুন অনেক কালেকশন আসছে জনতা ফ্যাশনে নতুন শিপমেন্টে, তো সেই জন্য হচ্ছে আজকে ভিডিওটি করা। আর এগুলো কিন্তু খুবই সফট ভিউয়ার্স, বুঝতেই পারছেন। এই একটা শাল কিন্তু হাতের মুঠোয়, ইচ্ছাগুলো আপুরা বেন্ডি ব্যাগে করে নিয়েও হাঁটতে পারবে, একেবারে সফট পশমিনা একটা শালের কালেকশন। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, দেখেন কালার ডিজাইন অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন পশমিনা শালের বেস্ট একটা কালেকশন জনতা ফ্যাশনে।
এটা কয় ফিট 801 নম্বর মডেল
তো ভিডিও শেষে কিন্তু প্রাইসটা আমাকে বলে দিব, ধামাকে একটা প্রাইস দিব।
এটা কত মডেল?
ওকে, এটা হচ্ছে মাস্টার কালার,
801 রয়েছে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার। দেখেন কালার কোনটা রেখে কোনটা নেবেন আপনিও বুঝতে পারবেন না, এত পরিমাণ কালার আসছে।
দুই পাত নিয়েছেন 801 লেখেন, 801 লেখেন, দুই পিস,
এটা হচ্ছে মিষ্টি কালার, শালের মধ্যে কিন্তু মিষ্টি কালারটা এভেলেবেল না, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন।
এই এক পিস, এই এক পিস, তিন পিস, তিন পিস 801, 801 মডেলই লেখেন।
এটা হচ্ছে রয়্যাল ব্লু, দেখেন ভিউয়ার্স রয়্যাল ব্লু কালার অনেক সুন্দর।
হ্যাঁ, 4800 টাকা, 4800,
তারপরে এটা হচ্ছে দেন এস কালার।
4800 টাকা।
এগুলো প্রত্যেকটা কালার যেরকম আনকমন, ডিজাইনও কিন্তু একেবারে ইউনিক, মানে এগুলো ফুটে থাকবে।
এটা আমরা কেমনে কোট দিবেন খান পারেন,
এটা শাল হচ্ছে আপনার গর্জিয়াস কালেকশন, একেবারে ফ্যান্সি কালেকশন, একেবারে ভারী হবে না, তবে এগুলো প্রচুর গরম হবে পশমিনা শালের মধ্যে, মিষ্টি কালার।
কিনা রেট 300 টাকা 4800 টাকা।
তারপর হচ্ছে ব্লু কালার, ব্লুর সাথে হচ্ছে গোল্ডেন স্টোনের কাজ করা। এটা হচ্ছে বিস্কিট কালার,
হ্যাঁ, এটাও 300 করে বাড়াইবার বেশি।
এটা হচ্ছে বিস্কিট কালার। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
501 হলো 5000 কোড দেওয়া আছে, এটা হলো 5300 টাকা।
সর্বশেষ হচ্ছে মাস্টার্ড কালার। তো এখন হচ্ছে আমার প্রাইসটা বলে দেওয়ার পালা। তো প্রাইসটা পড়বো হচ্ছে অনলি 1550 টাকা। অনলি 1550 টাকা কিন্তু এত চমৎকার একটা কালেকশন পাচ্ছেন জনতা ফ্যাশন থেকে।
বি কি বলে 5000 দেওয়া, 300 বাড়তি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, দোনোটা 300 বাড়তি।
আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই।
53।